তো বন্ধুরা, আমরা সন্ধেবেলায় আমি আর কর্তামশাই চলে গেছিলাম দুজনে হাঁটতে হাঁটতে বারো ভূতের মেলা, মানে আমাদের একদম বাড়ির সামনেই হচ্ছিল। আর কি সুন্দর লাইটিং দিয়ে সাজাচ্ছিল, এটা একটা প্ল্যান্ট, তো খুব সুন্দর। তো আমরা ভিডিওটা চলো শুরু করছি, তোমাদেরও খুব ভালো লাগবে। আর বারো ভূত কী, তো তোমাদের সেটাই সঙ্গে আলোচনা করব বা বলবো। তো মেলাতে গিয়ে কি কি করলাম সবটাই দেখতে থাকো। আর এদিকে কিন্তু ঢুকেই দোকানে দেখে নিচ্ছিলাম কি কি আছে, তো কেনাকাটিও করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। মেলা মানেই কিন্তু আমরা জানি যে অনেক মানুষের ভিড়, সমাগম, খুব ভালো লাগে, প্রচুর ভিড় হয়েছিল। তো অনেক দিন পর কিন্তু এরকম একটা মেলাতে এলাম। আর মেলা মানেই কিন্তু হচ্ছে খাওয়া দাওয়া, কেনাকাটি, মেলা মানে খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব মেলার মানে মন্দিরের ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিন্তু অনেক সাধু সন্ন্যাসীও ছিল, মানে পুজো টুজো করছিল, যজ্ঞ করছিল। তো তোমাদের সঙ্গে ভেতরটা শেয়ার করব যে কেন এই নামটার, মেলাটার নাম বারো ভূত। তো চলো মন্দিরে যাওয়া যাক। প্রচণ্ড ভিড় হয়েছিল, মেলা মানেই কিন্তু ভিড় হয় কম বেশি। তো সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে মেলার ভেতর মানে মন্দিরের ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমরা কিন্তু দুজনে টুকটুক করে সামনের দিকে এগিয়ে এলাম। এই যে আস্তে আস্তে কিন্তু আমরা ভেতরের দিকে যাচ্ছি। আর এখানে হচ্ছে নারায়ণের কল্কি অবতার, মানে হচ্ছে নারায়ণের যে 10টা অবতার, এটাকেই বলা হয় বারো ভূত বা দশম অবতার যে আছে। এই যে প্রথমেই কিন্তু হচ্ছে নারায়ণের কল্কি অবতার, গৌর নিতাই অবতার। তো এখানে মন্দিরে সবই ভালো লাগছিল, কিন্তু জুতো পরে সবাই ঢুকছে। তো নারায়ণের হচ্ছে বুদ্ধ অবতার, মানে কেন এখানে বারো ভূত বলা হয় এটাই হচ্ছে নারায়ণের বলরাম অবতার। এক একটা মানে ভগবান নারায়ণের যে অবতার আছে 12টা, তো এই 12টাই অবতার। নারায়ণের রাম অবতার। এই যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। নারায়ণের হচ্ছে পরশুরাম অবতার। তা সব অবতার, এটা হচ্ছে নারায়ণের বামন অবতার। তোমরা যারা যারা জানো তারা তো জানোই। তো এই দেখো এইদিকেও কিন্তু বিভিন্ন রকম প্রণামী আমরা দিয়ে দিয়েছিলাম। তো এইদিকেও একটা ভেতরে একটা ছোট মন্দির মতো ছিল। এই যে দেখো এখানে বিভিন্ন রকম নাম টাম লেখা ছিল। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, তোমরা জানিও যে আমার এই ছোট ব্লগটা কেমন লাগলো। এই যে এটা হচ্ছে নারায়ণের নৃসিংহ অবতার। আর এটা হচ্ছে নারায়ণের বরাহ অবতার, নারায়ণের কূর্ম অবতার মানে কচ্ছপ যেটাকে বলা হয়, আর নারায়ণের মৎস্য অবতার।
এখানে একটুখানি।
প্রতিমা দর্শন হয়ে গেলে কলকাতা পুলিশ আছেন, স্বেচ্ছাসেবক আছেন, তাদের নির্দেশে আপনার রাস্তা পারাপার হবে। নিজেরা কেউ ঝুঁকি নেবেন না, যে কোনো মুহূর্তে বিপদ আছে।
এই যে মেলাতে এসেই কিন্তু বিভিন্ন রকমের দোকান, মেদিনীপুরের বিখ্যাত আচার, তারপর তোমার হচ্ছে জুয়েলারি, বাসন কোসন, যা যা থাকে আর কি, খাবারের দোকান, কানের দোকান, মানে কি কি নেই, কসমেটিক্স আছে, ফ্রাই আছে, মানে প্রচুর দোকান, জিলিপি। আর মেলায় কিন্তু এলে সবাই ছোট থেকে বড় কিন্তু জিলিপি কেনে। তো মানে জিলিপিটা আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে ছিল বিভিন্ন আচার, এই আচারগুলো না আমার খুব একটা ভালো লাগে না, তাই জন্য কিনিনি। তো চলো সামনের দিকে এগিয়ে বিভিন্ন রকমের দোকান, মানে রসুনের আচার, কুলের আচারটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। তোমাদের কিসের আচার ভালো লাগে সেটাও জানিও। তো এদিকে ছিল বিভিন্ন কাপ প্লেটের সেট বা বিভিন্ন রকমের মেলাতে যা যা খুচখাচ জিনিস থাকে। তো দাদাকে জিজ্ঞাসা করছিলাম যে এটা কিসের আচার। আর এইদিকে ছিল কিন্তু বিভিন্ন রকমের পাঁপড়, হজমি টাইপের যেগুলো থাকে আর কি। তো সব মিলিয়ে কিন্তু মেলা ছিল জমজমাট। আর এদিকে ছিল কিন্তু বিভিন্ন রকমের পাঁপড়, আর এদিকে বিভিন্ন বাসন টাসন যা যা আমাদের মানে নিত্য সামগ্রী বাসন লাগেই সংসারে, তো বিভিন্ন রকমের সব জিনিসপত্র ছিল। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু এসে আর একটা দোকানেও আমি ঢুকে পড়েছি। এখানে বিভিন্ন রকমের প্লেট, কাপ প্লেটের সেট, বিভিন্ন রকমের সমস্ত কিছু ছিল। তো টোকা মেরে দেখছিলাম এই কারণেই, তো কাঁচের জিনিস না,
তো কাঁচের জিনিসপত্র টোকা মেরে দেখছিলাম, কিন্তু কাঁচের জিনিসটা বন্ধুরা ইউজ করা মানে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিস ইউজ করলেই কিন্তু ভেঙে যাবে সাবধানে। আর কাঁচের বাসনপত্র কিন্তু আমারও অনেক আছে। তো দেখছিলাম যেগুলো আর কি হাত থেকে পড়লে সহজে ভাঙবে না, তো ওরকমই বাসনপত্র দেখে নিচ্ছিলাম। তো চলো অন্যদিকেও দেখি কী কী আছে, কী কেনা যায়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেলাতে আসলে কিন্তু হরেক রকম 20 টাকা 15 টাকা সেল তো ছিলই। কী কী কিনবো সব জায়গায় দাঁড়িয়েই পড়ছি মানে দেখে, এত সুন্দর সুন্দর জিনিস, মানে মেলাতে এলে না মেয়েদের এই একটা আকর্ষণীয় থাকে যে এই কিনবো সেই কিনবো। আর প্রচণ্ড রকমের ভিড় ছিল, মানে ঠেলাঠেলি করে রীতিমতো ঢুকতে হচ্ছিলো যে এত মেয়েদের চুলের গার্ডার, ক্লিপ, টিপের পাতা, হার, কানের কী না ছিল। তো দেখে নিচ্ছিলাম যে কী কী নেবো আর কি। এই যে ফ্যানটা ছিল খুব সুন্দর, মানে আমাদের গোপালের জন্য একটা এরকম ফ্যান নিতে হবে, যেহেতু গরম আসছে কষ্ট হয়। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, কী কী নেবো কী কী নেবো না, আর কী কী খাবার দোকান তো প্রচুর ছিল।
100।
নিজে করুন, 100 টাকা
150 গ্রাম 50 টাকা। 150 গ্রাম দিয়েছি 50 টাকা।
এই যে এই পাঁপড়টা নিচ্ছি, একটু মিক্স করে দাও না, মিক্স করে দেওয়া যাবে না?
চেষ্টা করুন, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে।
এটা 50, এটা 50, তাহলে একটু দিয়ে দাও।
প্রতিমা দর্শন আপনি নিচে করুন, প্রতিমা দর্শন করুন, নিচে করুন।
এই যে এইটা নিচ্ছি।
এখনো দেখার সুযোগ করে দেবেন।
কালার পাপড় নিতে এগুলো কি কি পাপড় এটা?
হাত দেবেন না, চতুর্দিকে পুলিশ আর চতুর্দিকে ফেলে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে।
হ্যাঁ, কি পাপড় এটা? হ্যাঁ, হয়েছে।
ওটা পেঁয়াজের।
যানবাহন চতুর্দিকে
পেঁয়াজের পাঁপড়।
কত দেবো, 100 না 150?
100ই দাও।
গাড়ি রাস্তার
তো মেলাতে এসে কি খুশি দেখো, এদিকে কিন্তু 5 টাকায় সব জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। 5 টাকায় খোপাদের মধ্যে যে ফোল্ড করে যেগুলো বাঁধে, তারপর কানের, তারপর তোমার হচ্ছে গার্ডার, অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে নিয়ে আমি কি খুশি দেখো, মানে 5 টাকায় কত কিছু জিনিস পেয়ে গেছি। আমাদের মধ্যবিত্তদের ছোটো ছোটোই স্বপ্ন, ছোটো ছোটো স্বপ্নগুলোকেই আমরা এরকমভাবে আর কি টিকিয়ে রাখি। তো ভালো লাগে সেই ছোটো ছোটো স্বপ্নগুলোই। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি ফুলের দোকানটায় এসে কিন্তু আবার আমরা আটকে পড়লাম। এই যে এই ফুলটাই নিয়েছি, দারুণ, 100 টাকা নিয়েছিল। আর ঘরেতে সাজিয়েও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, কি সুন্দর দেখতে। এখানে বিভিন্ন রকমের ছিল, তো আবার পরে কিনবো। মেলাটা 26 তারিখ পর্যন্ত আছে। তো চলো এই ফুলটা নিয়েছিলাম। আর এদিকে বাসনপত্র তো বিভিন্ন রকমের ছিল। মেলাতে এলে কিন্তু এই যে আমি বলছিলাম যে এটা দারুণ হয়েছে সত্যি, মানে ফুলের এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। টুকিটাকি কিছু জিনিস তো কিনলাম, তোমরা দেখতেই পেলে। আর চলো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মেন আকর্ষণ হচ্ছে আমাদের এই যে জিলিপি, দাঁড়িয়েই পড়েছি জিলিপি কিনতে। আর এদিকে এই যে খাজা খাজা মতোগুলো যে হয় ওগুলোও নিয়ে নিয়েছিলাম, আর জিলিপিও নিয়ে নিয়েছি, প্রায় 250-র মতো জিলিপি। তো মেলাতে এলে কিন্তু জিলিপি খেতে আমাদের সবাই কম বেশি ভালো লাগে। তো কেমন লাগলো বারোভূতের মেলাটা তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে।
জিলিপিগুলো না বন্ধুরা সত্যি সত্যি গরম গরম ভেজে দিচ্ছিলো, তো বেশ ভালো লাগছিলো। তো আমরা এসে শ্বশুরবাড়িতে সবাইকে দিয়ে খেলাম, বেশ ভালো লাগছিলো, সবাই একসঙ্গে খেলাম। আর কেমন লাগলো অবশ্যই জানিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।